ছি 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 ননি তোরা ছি, মনকে চিনলি ধনকে চিনলি না, সরি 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 আরেকবার কয়, ধনকে চিনলি মনকে চিনলি না, সোনার উপর সবই চিনলি আমায় চিনলি না।
আচ্ছা, এখন আচ্ছা
তারপর কি বল? ছি ছি ননি ছি, তোমরা সবাই ছি
আচ্ছা,
না।
রেকর্ড দাও।
ঠিক আছে, হেনা
সি সি
হচ্ছে।
আমার হেনা কই? হেনা
হ্যাঁ না, ওই যে হ্যাঁ না, এখানে হারিয়ে গেছে, সাংবাদিকের ভিড়ে হারিয়ে গেছে।
তো হেনা বাবা, হেনা তো বিয়ে হয়ে গেছে। হেনা হেনা কই? হেনা হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা, তাই বলে। হেনা সামনে কে থাকে? ও ঠিক আছে, হেনা। আমরা নেক্সট টাইমে আতর নিয়ে একটা গান করবো।
গানটা হচ্ছে এরকম, আমি বলি, হুম, মনের বেলকনিতে উকি দিয়ে, আমি বলি,
মনের বেলকনে আচ্ছা আমি বলি আগে শুরু করে। আমার প্রথম উকি দিয়ে মাকে মারলে কলিং বেল, তারপরে বলেন আপনি।
মনের বেলকনিতে উকি দিয়ে চোখে মারলি কলিং বেল, খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল।
আমি করবো কি করবো? আমার আচ্ছা আচ্ছা, দুর্বল কেন?
আপনি কই? ওই উপরে আল্লাহ লিখে রাখছে, আমি কি করবো? না, আল্লাহ কখন তার সাথে কি লিখে রাখে কেউ বলতে পারবে। আমি শেষ করে দিই নাকি?
এই,
নুনি গান তো মনে নেই আমার। এই নুনি গান গাও তো। আমাদের মৃত্যুর পরে এই আতরটা এবং সাদা কাপড়টা লাগবে।
মৃত্যুর আগে লাগে না?
আর মৃত্যুর আগেও লাগে, লাগবে না কেন? মৃত্যু
মৃত্যুর আগে লাগে বিধে আমরা এখন এটা প্রচার করছি।
আমরা হলে যে মৃত্যুর আগে আপনারা যতদিন বাঁচবেন সবাই এটা আপনি ব্যবহার করবেন,
এটা ইউজ করবেন আর মৃত্যুর কথা স্মরণ করবেন সবাই।
ঠিক। সি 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 ননি তোরা সি, মনকে চিনলি ধনকে চিনলি না, সরি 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 আরেকবার কয়, ধনকে চিনলি মনকে চিনলি না, সোনার উপর সবই চিনলি আমায় চিনলি না।
আচ্ছা, এখন আচ্ছা
তারপর কি বল? সি সি ননি সি, তোমরা সবাই সি
আচ্ছা, শাবাশ, thank you হ্যাঁ আলম ভাই,
Thank you, thank you.
যাই হোক, আমরা অনেক মজা করলাম, ফান করলাম।
Hero Alom ভাই এমনি ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ এবং তার কথাবার্তা, তার আচরণ সবকিছু আমার ভালো লাগে। এবং সবচেয়ে বড় বিষয় যে হিরো আলমের কাছ থেকে অনেক কিছু শেখার আছে তরুণ সমাজের কাছে। তো এই জন্য আমি হিরো আলম ভাইকে দাওয়াত করেছি। Hero Alom ভাই খুবই ভালো মানুষ, আশা করি এই হিরো আলম ভাইয়ের অনুপ্রেরণা বা উৎসাহ পেয়ে সবাই আনন্দিত হবেন।
ধন্যবাদ।
হেনা
সি সি
হচ্ছে।
আমার হেনা কই? হেনা
হ্যাঁ না, ওই যে হ্যাঁ না, এখানে হারিয়ে গেছে, সাংবাদিকের ভিড়ে হারিয়ে গেছে।
তো হেনা বাবা, হেনা তো বিয়ে হয়ে গেছে। হেনা হেনা কই? হেনা হেনা তো বিয়ে হয়ে গেছে বাবা, তাই বলে। হেনা সামনে কে থাকে?
হ্যাঁ?
ও ঠিক আছে, হ্যাঁ না বিয়ে হয়ে গেছে, ভালো হয়েছে।
শেখের পোশাক পরেছেন, আতরের প্রচার করতেছেন, মানে উদ্দেশ্য কি?
দুবাই থেকে আসছে Hero Alom, দুবাই থেকে এয়ারপোর্ট নামছে, ওখান থেকে সোজা এখানে চলে আসছে।
Come to Dubai.
হ্যাঁ, সোজা দুবাই থেকে এখানে চলে আসছে,
Come to Dubai. আর শেখের যেহেতু আতরের মনে করেন একটা অনুষ্ঠানে উদ্বোধন করতে এসে শেখের বলেছেন না আসলে আর কেমন কেমন দেখায় বোঝেন, এই জন্য একটু চেঞ্জ করলাম।
এই জন্য ড্রেস আর চেঞ্জ করে নাই, সোজা চলে আসছে।
Hero Alom তো সবসময় এক একবার এক এক রকম দেখতেন, একটু ব্যতিক্রম লোকে আসছে আপনার সামনে উদ্বোধন করতে আসছে।
তো
এখন
আচ্ছা, আমরা একটা
কাম টু দুবাই আসতেছে, আপনি দেখার অপেক্ষা থাকবেন।
কয়েকদিন আগে আলম ভাই, কয়েকদিন আগে ইয়া হাবিবি ইয়া হাবিবি একটা গান,
না আজকে আজকে গান হবে না, আজকে হলে আমরা আতরের উদ্বোধন করতে আসছি, আতর হবে।
কিছুদিন পরে একটা গান আসবে, কাম টু দুবাই।
ঠিক আছে, আমরা নেক্সট টাইমে আতর নিয়ে একটা গান করবো, আমি গান নিয়ে আসতেছি।
ভাই
আরুন ভাই, আরুন ভাই, আপনার কাছে এর কাছে সংযোগ করেন, প্রশ্ন সাথ করেন, এই দুইজনের প্রশ্ন সাথ করেন।
হ্যাঁ, এই Riya Moni আপু, Riya Moni আপা প্লিজ, Riya Moni আপা, এই যে আজকে আলম ভাইয়ের সাথে দুই বোন মিলে এসেছেন ক্যামেরার সামনে, মনে হয় প্রথম দুই বোন মিলে কোন একটা কোম্পানির ব্র্যান্ডে এসেছেন, বলবেন একটু অনুভূতি।
এই হ্যাঁ কথা কও।
আহ
আমরা আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা বিগ ভ্যালি শুভ উদ্বোধনে এসেছি। বিজনেস আসলে একটা হালাল পন্থা জীবনযাপন করার জন্য। যেহেতু এটা একটা হালাল বিজনেস, তো আমরা সবাই এর সাথে আছি নাকি? সবাই আছি বিগ ভ্যালির সাথে, আমরা সবাই আছি। আর বিগ ভ্যালির প্রোডাক্ট চারশো প্লাস আপনারা সব খুঁজে দেখতে পারেন। আর বিগ ভ্যালি পেজে আপনারা সবাই অ্যাক্টিভ থাকবেন, আশা করি ভালো ভালো প্রোডাক্ট পাবেন।
বিগ ভ্যালি অনেক অনেক শুভকামনা।
এই আতরের আপনার বিগ ভ্যালির আমরা একটা ইসলামী গান নিয়ে আসবো রমজানে, আপনারা অবশ্যই গান করবেন আতর নিয়ে।
আতর নিয়ে। আচ্ছা।
এই গানটা হচ্ছে এরকম, আমি বলি, হুম, মনের বেলকনিতে উঁকি দিয়ে, আমি বলি,
মনের বেলকন। আচ্ছা আমি বলি আগে শুরু করে, আমার প্রথম উকি দিয়ে মাকে মারলে কলিং বেল, তারপরে বলেন আপনি।
মনের বেলকনিতে উঁকি দিয়ে চোখে মারলি কলিং বেল,
খুললি আমার মনের দরজা, করলি মিরাকেল।
আচ্ছা, আমি।